পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি কোন এবাদত সবে কদরে কি কোনো এবাদত করতে পারবে পারলে কিভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ড অবস্থায় মা বোনরা সবে কদরে এবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া কোরআনকারি মেয়ের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকির আসকার সেটা হতে পারে দোয়াদুদ সেটা হতে পারে আপনার আল্লাহ তালার কাছে কায়মের বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎকাদের আদের দেওয়া অসৎকাদের বাধা প্রদান করা এরকম আরও যত রকমের ভালো কাজ হতে পারে দান সাদেকা করা সেই কাজগুলো তারা করতে পারবেন কোরআনকারী মেয়ে তেল শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সবকদর যে দোয়া আছে আল্লাহ মেন্নাকা আফু বন্ধু হ্যাঁ বলো আফু ফাফু আনি এছাড়া আরও যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন তসবি তাহিল করতে পারেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ আহমদি সুহান আল্লাহ আজিম আল্লাহ আকবর যত রকম তসবি আছে এই সবগুলো পিরিয়ড অবস্থায় সবাই কদরে মা নিবেদন করতে পারেন তাতে সবাই কদর যে ফজিলত এবং মর্যাদা মহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আরিফুর রহমান লিখেছেন সাতাশ রমজানের কি বিশেষ কোনো ফজিলত আছে সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবাই কদর বলে জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও অনব বিক্রিম সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে সভাগতার সম্পর্কে বলেছেন তাহার লাইলাতুল কদর ফিলবিকিমা আখরিম রমাদ রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা লায়াতুল কদর তালাস করো তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলক করে লাইলাতুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা লাইলাতুল কদরের রাত কারণ হল নবী সাল্লাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এ বাদতববন্দি করার পাশাপাশি বেজল রাতগুলোতে বিশেষ এবাদতবন্দি করতে না সাতাশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বর্ণার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লালাতুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য শবে কদরের রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনীকে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজল আজান আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এতে কি নামাজ হবে বোন আমি না ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওয়াক্ত হওয়ার পরে মজর সাহেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এত এত এটা ওয়াক্ত হয় আপনি তারপরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যে টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আল্লাহ করণ কারিমি বলেছেন ইন্না সলাতা কানাত আয়াল মিনি না কিতাব মাউকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে রাসেল রানা আপনি লিখেছেন ইমাম নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মোকাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমাম করার সময় ইমামের পাশাপাশি আপনিও তাকবির দিবেন এটা সাধারণ সাধারণবাসা তাকবিরগুলো এটা শুননা যদিও প্রথমটা একেবারে ফরস অথবা ইমান পিছনে আপনাকে তাকবির দিতে হবে পরের প্রশ্ন হলো সবে নামাজ কয়রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতুল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুঘাত করে পড়ব অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদবন্দী করব এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দুই দূরেঘাত করে পড়ব হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সুরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড়ো সোড়া মুখস্থ থাকে তো বড়ো সুরা দিয়ে করলেন ছোটো সোরা দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধীরস্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি যাবেন সে যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লাইলাতুল কদরে বা জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থুল করে তাড়াহুড়ো করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হলো দুরাকাত দুরাকাত করে পড়বেন সালাতুল্লাহারিমাস নামাজানবিস এবং দিল নামাজ দুই একাত দুরাকাত করে পড়বেন এই দুরাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার আঘাত পড়তে পারেন ছয় আঘাত পড়তে পারেন আটটা আঘাত পড়তে পারেন যত রাঘাত সম্পর্ক আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আস্তে আস্তে পড়েন সেটা খেয়াল রাখবেন এর হল লাল কদরে নামাজের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা অতবা দ্বিতীয় সরাতে সুরা ততবার যে কোনো সুরা আপনি সুরাফা দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের মতোই এখানে কিছুই ওপেন সো লালাত কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্সড নেই যে এত রাখাতেই পড়তে হবে আপনার যতটুকু তফিকগুলো আসবে ততটুকু পড়বেন তবে দুগাত দুর্গাত করে যে পড়বো আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সুরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা পড়বেন ইনশাআল্লাহ তারা অতএব সব নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়বো রাখাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাত পড়তে হবে এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই এম ডি এমন হোসাইন আপনি লিখেছেন কীভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ সুমতলা বলেছেন বললেন দিনা জাহাদু ফিনা লিয়ানা যারা আমার পথে আসার জন্য আপনার চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ সুমতাল্লার কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে ইনশাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হল দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকার তুলনা করবো সহজ হয় সে সাথে আল্লাহ কাছে আমরা দোয়া করব আল্লাহ হুমা আল্লাহ হুমা ইয়া ইয়া মুকাল্লিবাল কুলুব হে অন্তর পরিবর্তনকারী সাব্বিত কালবি আর আদি আপনার দিনের উপর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহ কাছে দোয়া করবো কোরআনের একটা তো আয়তা আমরা সেটা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বানা আল্লাহ তুসে কুলুবানা বা আদে হাদা ও হাবদানা মিল্লা দুমকা রহমা

এই রাতের শেষ নামাজটা যেন বিতর হয় এটা সাধারণ বিধান বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাবা এখরাম এবং হোলাফার আশদার সুন্না হলো তারাবির সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার বিতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজত পড়া সেটা আমরা চাইলে করতে পারি এরপরে প্রশ্ন হল রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কী করা উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রেমী সাদা রমজানের শেষের দিকে সে বাদ পরিমাণ আরো বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়া জি তাহিদ ফিহিমা জি তাহিদি গাই তিনি এই দশকে এবাদত বাদতবন্দীগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় এ জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজানের শেষ দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের তো অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রেডেম ইসলি সাল্লাম রাত জুড়ে এ করতেন রাজ্যে জেগে থাকতেন রাত জুড়ে এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজান শেষ দশকে দেখ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না তো প্রিয়বী সাল্লাহ সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার এদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এবাদত বন্দেগী থেকে আমাদেরকে দূরে সরিয়ে না নাতে আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরও অনেক বেশি রেল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দশককে আমরা সর্বোচ্চ এবাদতের মধ্যে কাটাবার চেষ্টা